চলে আসছি নদীর পাড়ে। আমাদের হাতে নতুন একজন সদস্য আছেন।
We are congratulating our new member in Atrai River Community Group.
Thank you, sir.
Atrai সাঁতার সমাজে তাদের স্বাগতম।
Atrai Pirates.
It's been an honor to become a part of your team, sir.
Welcome, most welcome.
But দুর্ভাগ্যবশত
Thank you.
আমরা অনেককে
আমরা অনেককে মিস করছি, মেহেদিকে, সবুরকে, আলমগীরকে, মিলনকে,
এমদাদকে, আশিককে, আবার আমিনুল স্যার আজকে নতুন সদস্য আসতো, কিন্তু আজ স্যার কেউ আসতে পারলো না।
এমদাদকে, আশিককে, হ্যাঁ, আমিরুল আসতো, ঠিক আছে, আমিরুল পরের বার,
আরেকজন নতুন সদস্য কালকে সামনে দেখি, সামনে সপ্তাহে নিয়ে আসতে হবে।
হ্যাঁ সামনের বার যদি হয়। আর তা তাজবির নামবেন তো নাকি পানিতে?
জি স্যার। অল্প স্যার, আজকে জাস্ট পা ভিজাবো।
হ্যাঁ, আজকে আজকে আপনার ইয়ে হবে আর কি, মানে
উদ্বোধন।
পায়ে পানি, পায়ে পানি অনুষ্ঠান হবে আপনার।
জি স্যার, পায়ে পানি দেওয়া হবে। জি স্যার, পা পবিত্রকরণ।
আর হ্যাঁ, আর সবচেয়ে একটা দুর্ভাগ্যবশত বা একটা ঘটনা হলো যে তাজবির সাঁতার জানে না, এটা একটা ভয়ঙ্কর ঘটনা।
জানে জানে সাঁতার জানে, কিন্তু নদীতে সেই
সাঁতার জানেন আপনি?
পুকুরে পারে
কিছুটা পারি, কিছুটা পারি, বাট নদীতে কখনো সাঁতার
না না, মানে কিছুটা পারে, মানে
একেবারেই যে পারে না তা না, সার্ভাইভ করতে পারবে।
কাটিনি।
মানে সাঁতার কি আপনি পারেন?
হালকা পাতলা।
হালকা পাতলা। আপনি কি জানেন যে প্রতি বছর সাঁতারে মৃত্যুর হার কত বাংলাদেশে?
স্যার, সঠিক জানা নেই, আপনি যদি তথ্য দেন।
বাংলাদেশে 5 বছর নিচের শিশুর মৃত্যুর হারে 43% সাঁতারের কারণে ঘটে, মানে পানিতে ডুবে মরা আর কি, 43%।
43।
মানে 5 বছরের নিচের শিশুর 43 ভাগ, 43% শিশু পানিতে ডুবে মরে।
5 বছর নিচে যারা মারা যায় তাদের মধ্যে 43
হুম,
Ratio huge sir.
ভাগ।
এই রেশিওটা ভেরি মাচ হিউজ। এবং আরেকটা শুনলে অবাক হবেন যে আগে শিশুরা মারা যেত, এ হারটা ইদানিংকালের, এ হারটা কিন্তু আগে এরকম ছিল না। এ হারটা আগে ছিল, আগে ডায়রিয়াতে মারা যেত অধিকাংশ।
পানি শূন্যতা,
এখন শিশু মৃত্যুর 5 বছরের নিচের শিশু মৃত্যুর 2% ঘটে ডায়রিয়ার কারণে, এবং 43% ঘটে সাঁতারের কারণে।
পানিতে ডুবে মরছে।
মানে এটা একটা ম্যাসিভ। আমরা এই নদীমাতৃক মানে Bengal, Exactly Bengal
It's a matter of concern.
নদীমাতৃক বাংলায়।
ডেল্টার আর বঙ্গীয় বদ্বীপের লোক হিসাবে এটা কিন্তু আমাদের কিন্তু যায় না, মেনে নেওয়া যায় না এটা।
মেনে নেওয়া কষ্টকর, কষ্টকর এটা।
ও এটা ছাড়া এখনই আমি একটা ভিডিও দেখতেছিলাম বাইরের দেশের, ছোট্ট একটা বাচ্চা, 6 মাস হয়নি বয়স, 3 টাকা বাচ্চাকে তারা হচ্ছে যে ওই ওয়াটার ইয়ে দিয়ে ওরা সুইমিং পুলে তারা সাঁতার শেখাচ্ছে, তার 6 মাস থেকেই শেখাচ্ছে তারা বাইরের দেশে।
ফলে
তো আমরা নদীমাতৃক হওয়া সত্ত্বেও দেখা যায় যে অনেক ছেলে মেয়ে, মানে ম্যাক্সিমাম ছেলে মেয়ে, যেমন তাজবির বলতেছে যে সাঁতার পারে না, এরকম আমাদের অনেক উচ্চশিক্ষিত যারা আছে তারা অনেকেই সাঁতার পারে না।
হ্যাঁ, বিশেষ করে নগরবাসীরা সাঁতার যায় না।
হ্যাঁ, এবং আমি এই যে গতবার
আর গ্রামেও যে সাঁতার যে ডুবার কাছে 5 বছর নিচে শিশুরা যে একেবারে সাঁতার যেন তা না, আসলে ওরা আসলে পড়ে যায়, মানে একেবারে, মানে তারা একদম পানির কিনারে বসবাস করে, ফলে কোনো এক সময় অসচেতনতায় দুপ করে পড়ে যায়।
হুম হুম।
হ্যাঁ
আর একটা ফ্যাক্ট স্যার, ছোট বাচ্চা কিন্তু সাঁতার পারে।
হ্যাঁ,
প্রাকৃতিক ভাবে ওরা
হ্যাঁ,
এবং এই আরেকটা তথ্য হলো, এই মৃত্যু হারটা এপ্রিল থেকে অক্টোবরে, সবচেয়ে বেশি।
আচ্ছা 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 আচ্ছা।
ওই যে বৃষ্টি।
মানে এই সময় পানিতে, নদীতে, পুকুরে একেবারে একেবারে ভয়ঙ্কর সময় আমরা আছি।
তো একদম স্যার আমরা ওই মাসটাই। জি স্যার।
এবং এটা আবার আবার আরেকটা সময় ঘটে, এটা হলো দুপুর 12টা থেকে বিকাল 3টা পর্যন্ত।
ও
মানে এগুলো টাইম ফ্রেম করা আছে, মানে কখন মৃত্যুটা ঘটে, কখন অ্যাক্সিডেন্টটা ঘটে, এটা আর কি।
ওকে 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 ওকে। হ্যাঁ হ্যাঁ।
তো ভয় কিছু নাই, ওর যে অল্প বিদ্যা আছে সেই অল্প বিদ্যাকে ঝালাই করে নিব। কিন্তু আমি বারবার করে বলছিলাম যে ওকে ওকে নিয়ে নদীতে আসা আসলে তার মানে আমরা সচেতন হই, আমরা হ্যাঁ আমরা সচেতন হই, আমরা আমরা সচেতন হই, আমরা আমরা সাঁতার শিখি, নদীকে ভালোবাসি, নদীতে আসি এবং সাঁতার শিখি।
সেটা ক্ষেত্রে কাজে লাগবে। আমাদের একটা বিটার এক্সপিরিয়েন্স আছে, we have an bitter experience. না, এখানে পানি কম আছে তো, যে বাইরে
তো আপনাকে যে কচুরিপানা দিয়ে ইয়া করা হলো, স্বাগতম
সম্বর্ধিত।
স্বাগতম জানানো হয়েছে।
জানা হলো, এটা একটা ব্রাজিলিয়ান ফুল, বাংলাদেশে আসছে 1900 সালের দিকে।
জি
এটা একটা ঘটনা আছে, হ্যাঁ সেটা ঘটনা আরেকদিন বলবো নি।
জি sir.
তো ওকে, bye then.
Okay, thank you sir.
হ্যাঁ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।